আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা, আবারও স্বাগতম নতুন একটি টিপস নিয়ে। আজ আমি শেয়ার করব খাট ভাঙবে তবু আপনার সেক্স থামবে না এমন একটি টিপস। বন্ধুরা, আপনি যতক্ষণ চান ততক্ষণ স্ত্রীর সঙ্গে মিলন করতে পারবেন দুটো মাত্র উপাদানকে। এই দুটো উপাদান এতটাই স্বাস্থ্য উপকারী যে এটি একসঙ্গে আপনার যৌন জীবনকে যেমন তৃপ্তি এনে দিবে, ঠিক তেমনিভাবে কোষ্ঠকাঠিন্য, মেদ ভুঁড়ি, ডায়াবেটিস, হার্ট অ্যাটাকের মতো নামি দামি অসুখগুলো বা ভয়ঙ্কর অসুখগুলো থেকে আপনাকে বাঁচিয়ে তুলবে। কি সেই জিনিস, কিভাবে সেই জিনিসগুলো সেবন করতে হবে, চলুন জেনে নিই। দর্শক, এই জিনিসগুলোর মধ্যে প্রথমে যে জিনিসটি দেখতে পাচ্ছেন সেটি হলো মেথি। মেথি আমরা অনেকেই পেটের সমস্যার জন্য খেয়ে থাকি। এটি যদিও পেটের পীড়া দূর করার জন্য এবং ডায়াবেটিস ও বিভিন্ন প্রকার অসুখ বিসুখ সারানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে মেথিতে থাকা পুষ্টি উপাদান আপনার যৌনশক্তিকে কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। দর্শক, মেথি কিভাবে আপনি খাবেন? প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো একটি পরিষ্কার পাত্রে দুই থেকে তিন চা চামচ পরিমাণ মেথি নিয়ে নিতে হবে। দর্শক, মেথিটা নিয়ে নেওয়ার পর আপনি সেই পাত্রের মধ্যে এক গ্লাস পরিমাণ জল দিয়ে এই মেথিটাকে ভিজিয়ে রাখবেন। অবশ্যই মেথিগুলোকে একবার ধুয়ে নেবেন, কারণ বাজার থেকে কিনে আনা মেথিতে অনেক বেশি ধুলো ময়লা থাকতে পারে। এবার এই পানির মধ্যে মেথিটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। দর্শক, চল্লিশ মিনিটের মতো এই মেথি দানাগুলোকে ভিজিয়ে রাখার পর আপনি যে কাজটি করবেন সেটি হলো, প্রথমে আপনি এই মেথি দানা থেকে এই পানিটাকে ছেঁকে আলাদা করে নেবেন। এবার আপনি এই পানীয়টা খেয়ে নেবেন। ইচ্ছা করলে মেথি সহ এই পানিটা খেতে পারেন। ঠিক একই পদ্ধতিতে জিরাটা আপনি সেবন করবেন। জিরা রাতের বেলা ভিজিয়ে রেখে সকালেও খেতে পারেন, কিংবা অল্প পরিমাণ জিরা নিয়ে আপনি হাতের মধ্যে ডলে তারপর খেতে পারেন। জিরা ইচ্ছা করলে আপনি ভেজেও খেতে পারেন। বন্ধুরা, এই দুটো উপাদান খেলে একদিকে যেমন আপনার মেদ ভুঁড়ি, ওজন, অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক এবং কোষ্ঠকাঠিন্য ও ডায়াবেটিসের মতো সমস্যা দূর হবে, অন্যদিকে আপনার যৌন জীবন হয়ে উঠবে অনেক বেশি ফুরফুরে, আরামদায়ক এবং তৃপ্তিময়। দর্শক, নিয়মিত এই দুটো উপাদান খান আর দেখুন ম্যাজিক। দর্শক, কিভাবে আপনি আপনার সঙ্গিনীকে আগের থেকে বেশি সময় ধরে যৌন সুখ দিতে পারছেন এবং তাকে আগের থেকে অনেক বেশি সময় ধরে তৃপ্তি দিতে পারছেন। দর্শক, তাই এই টিপসটি ফলো করুন, তাহলে আপনি ভালোভাবে স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। দর্শক, আজ তাহলে এ পর্যন্তই।